করি। বিএনপির তাড়াহুড়াটা ক্ষমতায় যাওয়ার জন্য। বিএনপি মনে করেন লোকজন তো রেডি আছে, ক্ষমতায় তো আমরাই যাব। দেখুন অবস্থা কিন্তু চেঞ্জ হয়, দেশ কিন্তু চেঞ্জ হয়। বিএনপি যদি মনে করে যে বিএনপির জনপ্রিয়তা আজীবন থেকে যাবে, এটা নাও থাকতে পারে। কারণ গত পনেরো ষোলো বছরে বিএনপি, জামাত বা অন্যান্য ছোটখাটো দলগুলো আওয়ামী লীগের কিছুই করতে পারেনি, যাদেরকে আমরা কিছুই মনে করিনি, ওই ছাত্র ভাইয়েরা কিন্তু আমাদেরকে একটা বিজয় এনে দিয়েছে আল্লাহ তাআলার ইচ্ছায়। অতএব বিএনপির এই জনপ্রিয়তা আছে, আমরাই ক্ষমতা যাবো এটা মনে করে ক্ষমতায় যাওয়ার আগেই দুর্নীতি অলরেডি শুরু করে দিয়েছে। এবং গতকাল আমরা দেখেছি, কোন পত্রিকায় জানি দেখলাম বিএনপির কোন লোক ত্রাণের গাড়ি আটকে দিয়েছে, এরপরে বাকিরা গিয়ে ত্রাণের গাড়ি ছুটাইছে। এখন এই যে অবস্থাটা, এবং আমরা যেখানে বসবাস করি আমাদের ডানে বায়েও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওনারা কিন্তু অলরেডি তাদের একটা নড়াচড়া আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন গার্মেন্টস গুলাতে বিভিন্ন জায়গাগুলাতে দখল দেওয়ার চিন্তা ভাবনা অলরেডি শুরু হয়ে গেছে। তো এইটা আমরা মোটেও কামনা করি না। আমি বিশ্বাস করি বিএনপির এই জায়গা থেকে ফিরে আসা উচিত, কারণ যদি ফিরে না আসে জাতি কিন্তু তাদের সাথে পল্টে নিতে পারে, এটা অসম্ভব কিছু না। যেখানে ওই যে যেটা বললাম যে গোটা জাতি ছাত্রদের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে, গোটা জাতি এর আগে হেফাজতের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছিল, যদিও হেফাজতে ইসলাম অপরিকল্পিত কাজ করার কারণে বড় বড় ধরনের কোনো রেজাল্ট এনে দিতে পারেনি, কিন্তু এটা সত্য জাতি ঐক্যবদ্ধ হয়েছিল। ঠিক তেমনি ভাবে ছাত্রদের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়েছে। অতএব আপনাদের নেতৃত্বে জাতি ঐক্যবদ্ধ হয়ে আপনাদের ক্ষমতায় বসাবে এটা নাও হতে পারে। আর জন্য এই জন্য আপনারা যদি বাড়াবাড়ি করেন, আপনাদের মনে রাখা উচিত যে অতীতে যারা জুলুম করেছে তাদেরকে বিদায় করার জন্যই কিন্তু আজকের এই মুক্তিযুদ্ধ হয়েছে নতুন করে। অতএব আপনারা যদি আবার সেগুলো শুরু করেন, জাতি কিন্তু তার চিন্তার পরিবর্তন, অবস্থানের পরিবর্তন করতে পারে। এই বিষয়টা বিএনপির মাথায় রাখা উচিত। বরং যে মানবিকতার চর্চা বাংলাদেশে শুরু হয়েছে, আমাদের সকল জায়গা থেকে মানবিক হওয়া উচিত। আমরা বেশি বেশি মানবিক হই, আমরা জনতার পাশে দাঁড়াই, জনতার কাতারে থাকি, আমরা মানুষের পালস বোঝার চেষ্টা করি, তাহলে দেখা যাবে যে জনগণ আমাদের পক্ষে থাকবে, জনগণ আমাদেরকে ভোট দিয়ে আবার ক্ষমতায় নিয়ে যাবে। এক্ষেত্রে আমরা একটা পরিচ্ছন্ন রাজনীতি দেখতে চাই, ক্ষুধামুক্ত দারিদ্র্যমুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য একটা আহ অসামাজিকতা যেখানে থাকবে না, বিশৃঙ্খলা থাকবে না, চাঁদাবাজি থাকবে না, মারামারি কাটাকাটি থাকবে না, হিংসা থাকবে না, এরকম একটা রাষ্ট্র আমরা চাই। সেটার জন্য বিএনপির বরং কাজ করা উচিত। বিএনপি যদি ছাত্র আন্দোলনের ভাইদের যে পালসটা, এটা যদি বিএনপি বুঝে যে আসলে বৈষম্যহীন আমরা চাই, বৈষম্যহীন চাই, এখানে কারোর বৈষম্য থাকবে না, এভাবে যদি আমরা তৈরি করতে পারি, আমরা যদি নিজেদের প্র্যাকটিস গুলা ময়দানে সেভাবে করি, তাহলে যেটা দেখা যাবে জনগণ আপনাদেরকে আবার ক্ষমতায় বসাবে। কিন্তু সেটা না করে নির্বাচনের জন্য তাড়াহুড়া করলে আমার মনে হয় এটা তাদের জন্য হিতের বিপরীত হতে পারে। আমি তাদেরকে মানবিক হওয়ার জন্য এবং সিরিয়াসলি মাঠে থাকার জন্য বলবো। ধন্যবাদ ভাই।